তো ভাই বাদার কেমন আছো তোমরা? তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝে গেছো আজকে আমরা কাকে লাড়াচাড়া দিব, মেহেদী শুভ, ঠিক আছে? তো কথা না বাড়াই ডিরেক্ট ভিডিওতে চলে যাই।
মেহেদী শুভ ভাইয়া, আপনি সাততলা বিল্ডিং এর উপর উঠে হিসু করেন কেন?
কারণ হলো নিচে দিয়ে প্রস্রাব করলে তোমাদের মেহেদী শুভ ভাইয়া আর কেটে দিবে, মানে বিচি।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
এটা তো হাস্যকর হবেই, কারণ এরকম টিকটকের জন্য আগে টিকটকে ঢুকলে একটু ভালো লাগতো, এখন টিকটকে ঢুকলে মনটাই চাই যে বমি কইরা দিই।
মেহেদী শুভ ভাইয়া, আপনি যখন খুলনা গিয়েছিলেন তখন আপনার গাড়ির পিছনে হাজার হাজার মানুষ দৌড়াইছিল কেন?
কারণ হলো পাবলিকে তোরে জুতা দিয়ে বাইরাইতে আইছিল, ঠিক আছে?
ঠিক বলেছ।
ফ্যান খুলে হইতাছি, এই যে ফ্যান খুলে হইতাছি, ফ্যান খুলে কইলাম।
প্যান খুলে কইতা তোর এটা ঠিক আছে, আবার দেখিস তল দেওয়ার জন্য তোর কদম জোড়া খুলে না পড়া যায়, ঠিক আছে? তাইলে কিন্তু আর বউ থাকবো না। আর তোর কাছে আবো কোন মাইয়া আইবো তোর মতো যেগুলা হিজলা প্রকৃতির ওগুলাই। না বলেন কেন, আস্তে আস্তে তাকে নিয়ে করবো আমি শুরু, আজকে থেকে বুঝবে সে রোস্ট মাস্টার is গুরু।
আমি কে জানো?
হ্যাঁ জানি তো, তুমি হইলা টিকটকার বোকাচোদা, আর পারো কিছু থাকলে একটু কমেন্টে জানিয়ে দেন সকলেই।
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
ভাই সব ভিডিওতে মেহেদী শুভ বলেন কেন? ভাই মেহেদী শুভ কোনো নাম নয়, এটা একটা ব্র্যান্ড।
তো ভাইয়া তোমার এই ব্র্যান্ডটা কি গুলিস্তানের নাকি ভ্যান গাড়ির ব্যারেন্ডারের মাল?
মেহেদী শুভ ভাইয়া, আপনি কয়তলা বিল্ডিং এর উপরে বসবাস করেন? ভাইয়া আমি মেহেদী শুভ ভাইয়া কখনো এগারো তলা বিল্ডিং এর নিচে আমি থাকি নাই, বসবাস করি নাই।
হ্যাঁ কি বললা শুনি না, আরেকবার বলো বলো বলো। তুমি এগারোতলা বিল্ডিংয়ের নিচে থাকো না, তাহলে এইটা কি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ফার্স্টে দিয়ে বোকাচোদা নিয়ে কথা বলার আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ওর কাজকর্ম দেখা মনটা চাইলো যে শালার ভিতরে একটু লাড়াচাড়া দিয়া দিই।
এটা আমার লেভেল ভাই, এটা আমার লেভেল। আমি
ভাই বুঝি না, ওর এলাকা মানুষ করে এই কাজকর্ম দেখে না, যদি দেখে তাহলে কিছু বলে না কেন? আমার সামনে যদি পড়তো তাহলে ওর লেভেল ওর পুটকি দিয়ে বেরোতাম একদম।
Oh my God.
অনেকে বলে আমি নাকি অনেক স্মার্ট, আমি নাকি অনেক হ্যান্ডসাম।
আমি বুঝি না তোর স্মার্টটা বলে ডাকে, তোর তো দেখা যায় ডিরেক্ট ছাগল চোরের মতন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
ਬਣਦਾ ਤੂਤੀ ਬੋਲਦੀ ਐ ਜੱਗ ਤੇ ਜਮਾਨਾ ਜਾਣਦਾ।
বুঝছো ভাইয়া আমি কে এবার বুঝছো?
হ্যাঁ ভাই বুঝছি তুই কে, তুই হইলে কাবাল চোদা, ঠিক আছে? বেশি কথা না বাড়ায়া মুরব্বির টাকাটা দিয়া ফটসা আলা। তো গাইস নেক্সট ভিডিও কাকে নিয়ে আসবে সকলে কমেন্টে জানিয়ে দাও, ধন্যবাদ।